নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের নিরামিষ কচুর শাকের রেসিপি। এখানে আমি কচুটা কেটে নিয়েছি, কাটাটা আর আপনাদের সঙ্গে দেখাইনি। তো কচুটাকে কেটে নিয়ে খুব ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে কচুর শাকগুলোকে দিয়ে দেবো। এখানে কোনো রকম জলের ব্যবহার হবে না বন্ধুরা। কচুটা ধুয়েছি, তাতেই কচুর মধ্যে যা জল আছে সেই জলটাই কিন্তু সেদ্ধ করার সময় বেরোবে। প্রথমে অল্প কচু দিয়ে কড়ার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই এখানে লবণটা ব্যবহার করবেন। তারপরে বাদবাকি কচুগুলোকে আমি দিয়ে দেবো। দিয়ে ওপর দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে এটাকে সিদ্ধ হতে দেবো। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমি কোথায় কি মশলা ব্যবহার করেছি তবে কিন্তু আপনারা ঠিকঠাক বুঝতে পারবেন। তবে আজকের যে কচু শাকের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা কিন্তু আমি রান্না পুজোর সময় এই কচুর শাকটা বানিয়ে থাকি, সেই রেসিপি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ঢাকা দিয়ে দেখুন কচুর শাকটা মাত্র পাঁচ মিনিটের মধ্যে কতটা কমে গেছে আর কতটা সিদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আবারও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব, কারণ এখনও সিদ্ধ হতে একটু বাকি আছে। তো আবারও তিন থেকে চার মিনিট পর এটাকে খুলে নিলাম, নেওয়ার পরে একটু হলুদ অ্যাড করছি। একদম এই প্রসেসেই কিন্তু আমরা রান্না পুজোর সময় এই কচুর শাকটা বানিয়ে থাকি। আর এটা হচ্ছে কালো কচু। এই কচুর শাকটা ঠিক এইভাবে বানালে খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এটা মা দুর্গার ভোগেরও কচুর শাক ঠিক সেম প্রসেসে তৈরি করে। এবারে দেখুন খুব ভালো করে হলুদ দিয়ে একটু মিশিয়ে নিয়েছি, আর দু থেকে তিন মিনিট আরও একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবো। ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে নেবো। এখানে এক চামচ নিয়ে নিয়েছি মৌরি আর দুটো কাঁচা লঙ্কা। মৌরি আর কাঁচা লঙ্কাটাকে প্রথমে আমি শিলের মধ্যে বেটে নেব। বন্ধুরা, এখানে আপনারা কষ্ট যদি কম করতে চান তাহলে মিক্সির জারেও এই মৌরি আর কাঁচা লঙ্কাটা বেটে নিতে পারেন। তবে আমি বলবো এখানে আপনারা শিলে বেটেই রান্না করে দেখবেন, ভোগের মতো একদম কচুর শাক আপনাদের রান্না হয়ে যাবে। এবারে দেখুন মৌরি বাটাটাকে আমি তুলে নেব। নেওয়ার পরে কিছুটা গোটা জিরে আমি নিয়ে নিয়েছি, এটাকেও বেটে নেব। হাফ চামচ মতো আমি গোটা জিরে নিয়ে নিয়েছি, এটাকেও বেটে নিয়ে আমি ফিরে আসছি। মেন মশলা হচ্ছে আমার মৌরি আর কাঁচা লঙ্কা বাটা আর এই জিরা বাটা। এই দুটো মশলা দিয়েই কিন্তু আমি আজ তৈরি করে দেখাবো কচুর শাক। খেতে হবে ভীষণই টেস্টি। আর কোন কোন মশলা কখন কিভাবে ব্যবহার করেছি অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখন কচুর শাকটাকে আমার সেদ্ধ হয়ে গেছে, ওটাকে জল ঝরাতে দিয়েছি। আবারও কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র দু চামচ সর্ষের তেল। এখন এর মধ্যে প্রথমেই দিয়ে দিতে হবে মৌরি ফোড়ন। আর বন্ধুরা, রান্নাটা কিন্তু সর্ষের তেলে অবশ্যই করতে হবে। এবারে মৌরি ফোড়নের পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। অবশ্যই ফোড়নটা মাথায় রাখবেন, মৌরি আর পাঁচ ফোড়ন একসাথে মিশিয়ে এক চামচ করে দিয়েছি। আর যেমন আপনারা ঝাল খাবেন সেই অনুযায়ী শুকনো লঙ্কা ফোড়নে দিতে হবে। তো এখানে আমি পাঁচখানা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আজ যেভাবে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি, প্লিজ বন্ধুরা আপনারা এইভাবে বাড়িতে একবার আমার রিকোয়েস্টে কচুর শাকটা রান্না করে খেয়ে দেখবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি আর কাঁচা লঙ্কা বাটাটা। এবারে এটাকে খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে মৌরি আর কাঁচা লঙ্কা বাটাটাকে। কষানোর পর এর মধ্যে দিয়ে দেব কিছুটা নারকেল কোড়া, অর্থাৎ আমি ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। যদি চামচে ধরেন চার চামচ আমি নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার নারকেল কোড়া আর মৌরি বাটাটাকে খুব ভালো করে কষাতে হবে। ঠিক এই সেম প্রসেসে কিন্তু আপনারা বানাবেন বন্ধুরা, তবে কিন্তু দেখবেন এর টেস্ট আসে একদম অমৃতের মতো। শুধু এই একটা পদেই কিন্তু আপনার ভাত খাওয়া হয়ে যাবে। এবারে জল ঝরানো কচুর শাকটাকে এর মধ্যে ঢেলে দেবো, কারণ নারকেল ভাজলে আবারও কিন্তু তেল ছাড়তে শুরু করবে, সেই জন্য আমি তেলটা কিন্তু কম ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে কচুর শাকের সঙ্গে এই মৌরি বাটা আর নারকেল কোড়াটাকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এবারে বন্ধুরা ঘন ঘন মিডিয়াম ফ্লেমে এটাকে নাড়াচাড়া করতে হবে আর একদম শুকনো করে নিতে হবে। মাথায় রাখবেন এটাকে হাই ফ্লেম করা যাবে না। লবণ দিয়ে সিদ্ধ করেছি, এটা মাথায় রেখে সেই পরিমাণ অনুযায়ী আমি আরও একটু লবণ অ্যাড করলাম, কারণ এখানে একটু লবণ লাগবে, সেজন্য আরও একটু লবণ অ্যাড করলাম। লবণটা অ্যাড করে আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম শুকনো করে ফেলতে হবে, তবেই খেতে টেস্টি হবে। অনেকে তো মাছের মাথা, ছোলা অনেক কিছু দিয়েই কচুর শাক করে থাকেন। এইভাবে একবার কচুর শাকটা রান্না করে খেয়ে আর আমাকে জানাবেন যে কেমন হয়েছিল। কতটা শুকিয়ে গেছে বুঝতে পারছেন। এখন সবার শেষে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চিরা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। অবশ্যই এখানে চিনিটাকে অ্যাড করবেন, মিষ্টিটা দিলে তবেই কচুর শাকের স্বাদটা বাড়বে। খুব ভালো করে চিনির সঙ্গে কচুর শাকটাকে মিশিয়ে নিতে হবে, এতে কাঁচা লঙ্কারও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মেশানোর পরে এবারে যে জিরে বাটাটা আমি বেটে রেখেছিলাম সেই জিরেটাকে সবার লাস্টে ব্যবহার করতে হবে বন্ধুরা। এবারে খুব ভালো করে জিরে বাটাটাকে কচুর শাকের মধ্যে মিশিয়ে ফেলতে হবে। ঠিক এই প্রসেসে বন্ধুরা প্লিজ আমার অনুরোধে একবার এই রান্নাটা করে খেয়ে দেখবেন। আমার এই ছোট্ট চ্যানেলে বন্ধুরা আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। খুব ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর নামানোর আগে এর মধ্যে অবশ্যই, যেহেতু বললাম ভোগের কচুর শাক হয়, আমরা কিন্তু ঘি দিয়ে থাকি, তো আজকে আমি ঘিটা ব্যবহার করছি না, তবে আপনারা চাইলে অবশ্যই হাফ চামচের মধ্যে ঘি ব্যবহার করতে পারেন। এবারে দেখুন কচুর শাকটা শুকিয়ে গিয়ে ঠিক কতটুকু হয়ে গেছে। এখন কচুর শাকটা আমার টোটালি রান্না হয়ে গেছে। একটা প্লেটে আমি তুলে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম শুকনো শুকনো রান্না করতে হবে বন্ধুরা। আমি এডিট করতে করতে ভয়েস দিতে দিতে কিন্তু আমার জিভ দিয়ে জল চলে আসছে। সত্যি বলছি বন্ধুরা, এর যে কি টেস্ট কচুর শাকের, আপনারা না খেলে বুঝতে পারবেন না। কচুর শাকের উপকারিতাও অনেক আছে, রক্তে প্রচুর হেল্প করে এই কচুর শাক। এখন দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন।